Taruner Swapna প্রকল্পে মোট একশো কুড়ি জন ছাত্রছাত্রীকে সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানো হয়েছিল তাদের সেলফ অথেন্টিকেশনের, অর্থাৎ ছাত্রছাত্রীদের সেলফ অথেন্টিকেশনের জন্য। এরপরে নতুন কোনো নাম এই বিদ্যালয়ের ক্ষেত্রে আর আসেনি, আমরা সেটা দেখতে পাচ্ছি। থাকলে যে নামগুলো চলে গেছে একশো কুড়িটা নাম, সেইগুলোকে আর এখানে টিক মারতে দেবে না। নতুন কোনো নাম যদি এসে থাকে সেইগুলোকেই একমাত্র এখানে টিক মারতে দেবে এবং পরবর্তীতে আবার তাদেরকে সেলফ ডিক্লারেশন পোর্টালে ছাত্রছাত্রীদের যে নিজস্ব পোর্টাল সেখানে পাঠানো যাবে তাদের সেলফ অথেন্টিকেশনের জন্য। তো এই মুহূর্তে আমরা দেখে নিই যে একশো কুড়ি জনের মধ্যে আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে একশো কুড়ি জনকে পাঠানো হয়েছিল, তার মধ্যে তিয়াত্তর জন ছাত্রছাত্রী তারা সেলফ অথেন্টিকেশন করতে পেরেছে তাদের সেলফ ডিক্লারেশন পোর্টালে এবং সেই তিয়াত্তর জন ছাত্রছাত্রীকে আলাদা করে ফাইনাল পেমেন্টের জন্য অর্থাৎ ডিবিটির জন্য এসআইকে সেন্ড করা হয়েছিল দুটি ওটিপির মাধ্যমে। সেটা আমি আগের একটা ভিডিওতে লাইভ শেয়ার করেছিলাম। এখন আমরা দেখে নিই এই তিয়াত্তর জন ছাত্রছাত্রীদেরকে ফার্স্ট লটে পাঠানোর পর আর কোনো ছাত্রছাত্রী পুনরায় আবার মানে অন্যান্য ছাত্রছাত্রীরা তারা সেলফ অথেন্টিকেশন করতে পেরেছে কিনা, যদি আসে তাহলে তাদেরকেও সেকেন্ড ব্যাচে অর্থাৎ সেকেন্ড স্টেপে তাদেরকেও আবার ফাইনাল পেমেন্টের জন্য ডিবিটির জন্য সেন্ড Send To S I করা যাবে। তো আমরা দেখে নিই আর নতুন কোনো ছাত্রছাত্রী সেলফ অথেন্টিকেশন করতে পেরেছে কিনা। তার জন্য আমরা আবার যাচ্ছি toruner Swapna prokolpo ফাইনালাইজেশন অফ বেনিফিশিয়ারি, এখানে আমরা যাব acknowledged verified student data and send to S I. তো এখানে আমরা দেখছি ডান দিকে সিলেক্টেড স্টুডেন্ট তেরো, অর্থাৎ এখনো তেরো জন ছাত্রছাত্রীকে এসআই এন্ডে পাঠানোর জন্য বলা হচ্ছে। তো আমরা নিচে এসে আমরা সংখ্যাটা একটু দেখে নিই। হ্যাঁ, এখানে ছিয়াশি ছিয়াশি জন অর্থাৎ এইটি সিক্স ছাত্রছাত্রী এন্ট্রির কথা বলা হচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি নতুন তেরো জনের নাম এসেছে যাদেরকে Send To S I করা যাবে, অর্থাৎ এই তেরো জন ছাত্রছাত্রী তাদের যে সেলফ অথেন্টিকেশন করতে পেরেছে, এর আগে তিয়াত্তর জনের নাম পাঠানো হয়েছিল এবং এখন তেরো জনকে আবার পাঠানো যাবে, অর্থাৎ ফরওয়ার্ড ফরওয়ার্ড টু এসআই করা যাবে এই নতুন তেরো জন ছাত্রছাত্রীকে। তো এখানে অটো টিক হয়েই থাকবে, অর্থাৎ যাদেরকে পাঠানো যাবে যোগ্য তাদেরকে টিক মারা থাকবে, বাকি যে টিকগুলো ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে এই তিয়াত্তর জনকে কিন্তু এই মুহূর্তে আর সিলেক্ট করা যাবে না, কারণ এদেরকে আগে পাঠানো হয়েছে। তো এখন এই তেরো জন সিলেক্ট আছে, এই তেরো জন ছাত্রছাত্রীকে ফরওয়ার্ড টু এসআই করবো আমরা দুটি ওটিপির মাধ্যমে, যাতে করে এরা ফাইনাল পেমেন্টের জন্য ডিবিটির জন্য এসআই এন থেকে ডিআই এনটে চলে যেতে পারে। তো forward to S I O T P, next, enter Aadhaar O T P. তো এখানে আধার ওটিপি দিয়ে দেওয়া হচ্ছে, আধার ওটিপি দেওয়া হলো, এরপরে নেক্সট। তো এখানে আমরা দেখছি সাকসেসফুলি এটা জেনারেট হয়েছে, অর্থাৎ ইউডিআইএন সার্টিফিকেট স্কুলের ক্ষেত্রে আলাদা করে যে তেরো জনকে পাঠানো হলো তাদের ইউডিআইএন নাম্বার এখানে মানে ক্রিয়েট হয়েছে, ভিউ ডকুমেন্ট। তো এখানে আমরা দেখছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এখানে ইউডিআইএন নাম্বার দিয়েছে, অর্থাৎ যে তেরো জন ছাত্রছাত্রীকে আমরা নতুন করে আবার পাঠালাম সেই তেরো জন ছাত্রছাত্রীর নাম নিশ্চয়ই এখানে থাকবে, আমরা সেটা দেখে নেব। দেখুন এখানে তেরো জন ছাত্রছাত্রীকে নতুন করে আবার Send To S I করা হয়েছে, যাতে করে ফাইনাল পেমেন্টের জন্য এসআই এন্ড থেকে ডিবিটির জন্য ডিআই এন্ডে পাঠানো হয়। এখানে পিডিএফও জেনারেট হয়ে গেছে। আমরা পূর্বে পেজে আবার ফিরে আসছি। তো এখানে এসে আমরা ভিউ ডকুমেন্ট অর্থাৎ ইউডিআইএন সার্টিফিকেট দেখার জন্য চার নম্বর যে অপশনটা এখানে গেলে আমরা দেখতে পাবো।
তো দেখুন, এখানে প্রথম লটে টোটাল স্টুডেন্ট দেওয়া হয়েছিল সেভেন্টি থ্রি এবং তাদের ভিউ পিডিএফ এখানে জেনারেট করার অপশন দিয়েছে। এবং আজকে যেটা নতুন করে দেখানো হলো, তেরো জনকে, অতিরিক্ত তেরো জন ছাত্রছাত্রী তাদের সেলফ ডিক্লারেশন করতে পেরেছে, সেই তেরো জনকে আবার সেকেন্ড লটে এখানে পাঠানো হলো। এখানে ভিউ পিডিএফ তাদেরও জেনারেট করার কথা রয়েছে, সেই অপশন থেকে এই পিডিএফ আবার জেনারেট করে নেওয়া যাবে। সুতরাং এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি শেয়ার করার চেষ্টা করলাম যে যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা নিজস্ব সেলফ ডিক্লারেশন পোর্টালে করতে পারবে তাদের যে অথেন্টিকেশন, সেগুলোকে একটু একটু করে অর্থাৎ পার্টলি আমরা একটু একটু করে এসআই এন্ডে পাঠাতে পারবো ফাইনাল পেমেন্টের জন্য। একেবারেই যে পাঠাতে হবে এরকম কোনো ব্যাপার নেই, পার্টলি পাঠানো যাবে। এরপরে যতগুলো ছাত্রছাত্রী আবার তাদের সেলফ ডিক্লারেশন ক্লিয়ার করতে পারবে সেগুলোকেও আবার এসআই এন্ডে পাঠাতে পারবো। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ এবং সেই সঙ্গে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। পরবর্তী একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে অবশ্যই আমি হাজির হওয়ার চেষ্টা করব।